আমাদের যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিল, একইভাবে দুই দেশের আমরা সীমান্তরক্ষী বাহিনী আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছি। সীমান্ত অপরাধ দমন থেকে শুরু করে সীমান্তে একটা ভালো সম্পর্ক বজায় রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা দুই দেশেরই সার্বিক উন্নতি চাই, একে অপরের সহযোগিতায় আমাদের দুইটা দেশ যেন সামনের দিকে এগিয়ে যায়, সেই জন্যই আমাদের সকল কাজকর্ম সামনের দিকে এগিয়ে যাবে।
আসবেন তো শুভ মুহূর্তে?
বাংলাদেশের তেপ্পান্নতম স্বাধীনতা দিবস উপলক্ষে যৌথ প্যারেডের আয়োজন করল দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবি। এদিন ফুলবাড়ি সীমান্তের জিরো পয়েন্টে এই প্যারেডের আয়োজন করা হয়। উভয় দেশের জাতীয় সঙ্গীত পরিবেশন হওয়ার পর দুই দেশের বাসিন্দাদের মধ্যে আওয়াজ ওঠে জয় বাংলা এবং জয় ভারত মাতার। এরপর সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী তাদের জাতীয় পতাকা উত্তোলন করে সম্মানের সঙ্গে নামিয়ে ফেলে। যৌথ প্যারেডের উদ্বোধন করেন বিএসএফ এর উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি সূর্যকান্ত শর্মা এবং বিজিবির Rangpur region commander brigadier Khandakar Safakuzzaman. Rajganj থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?